টাকা দাও চাকরি নাও, মামাটি মানুষের সরকার। চাকরি পেতে গেলে 15-20 লাখ টাকা দরকার। আমরা 2012 থেকে বলে আসছি ডিওয়াইএফআই। আর আজকে বিশিষ্ট আইনজীবী বসে আছে কোর্টে প্রতিদিন, প্রতি বছর যখন দুর্গোৎসব ঈদের মতো এসএসসি হতো, টেট হতো, বিনা পয়সায় চাকরি হতো, আর আজকে কোর্টে প্রতিদিন রায় যায় যে চাকরি খারিজ, চাকরি খারিজ। এখন ঝম্প বাজাতে একজন খুব ভালোবাসে, এখন নাকি সে দিদিরকে হারিয়ে পশ্চিমবাংলায় নাকি সবচেয়ে বড় সততার প্রতীক। এখানে ওই লালুর স্ত্রীকে নিয়ে এসে অনেকদিন ঝম্প বাজিয়েছিল তৃণমূলী থাকাকালীন। এখন ভোলুর স্ত্রীকে নিয়ে এসে ঝম্প বাজায়। ও ঝম্প বাজা, আমরা তো জানি কোলাঘাট তাপ বিদ্যুৎ কেন্দ্রকে কি করেছে এই শুভেন্দু অধিকারী। এইচডি এর নাম করে এলাকা বাড়িয়ে দিয়ে আমাদের কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের টাকাকে ব্যবহার করে বামফ্রন্টের আমলে আমরা যে বিদ্যুৎ উৎপাদন করতাম কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, অন্য রাজ্যকে আমরা বিদ্যুৎ বিক্রি করতাম। আর তৃণমূল কংগ্রেস আমলে যে এলাকায় কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ সরবরাহ হয় দিতে পারেনি, বাইরের রাজ্য থেকে বিদ্যুৎ কিনতে হচ্ছে। এই অবস্থাটা করেছে কে? শুভেন্দু অধিকারী। হলদিয়া এবিজিকে কে তাড়ালো? শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম খেজুরির শত শত কমরেডকে খুন করেছে কে? শুভেন্দু অধিকারী। আজকে সাধু সেজেছে, আজকে রূপ বদল করার চেষ্টা করছে যে শুভেন্দু একমাত্র নাকি লড়াই করছে। আমরা বলছি যদি দিদি ভাইপো পশ্চিমবাংলায় নিয়োগ দুর্নীতিতে চুরি করে থাকে, শুভেন্দু অধিকারীও বাদ নয়। কয়লা পাচারের ভাগ যদি ভাইপোর কাছে যায়, তবে ঝম্পর কাছেও ভাগ গেছে। আমরা চাই যে নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, এই যে তৃণমূল নেতারা যুক্ত, তার সঙ্গে শুভেন্দু অধিকারীরও আমরা বিচার চাই, ইনসাফ চাইছি। বিজেপিতে গিয়ে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। আমরা ডিওয়াইএফআই এর নেতৃত্বে আগামী দিনে আমরা বলছি সারা দেশে বেকারদের কাজ না দিয়ে রেল, ব্যাংক, বিমাকে বেসরকারীকরণ করে দিয়ে মোদী সরকার আচ্ছে দিনের গল্প শুনিয়েছিল, গরিব মানুষকে 15 লাখ টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল, কিন্তু আজকে কি হচ্ছে? সংবিধান মানছে না, মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ, সংবিধান মানছে না, ধর্মের নামে বিভাজনের রাজনীতি সারা দেশে। আমরা ডিওয়াইএফআই বলছি দাঙ্গাবাজ বিজেপিকে পরাস্ত করো, নাহলে দেশের মঙ্গল হতে পারে না, এদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না যতক্ষণ না এই দাঙ্গাবাজ বিজেপিকে আমরা পরাস্ত করি। আর পশ্চিমবাংলায় আনাচে কানাচে যেখানে যান তৃণমূলকে সবাই চোর বলে।
তৃণমূলকে সবাই চোর বলে, পাড়ার ল্যাংড়া চোর থেকে উপরে পার্থ থেকে শুরু করে অনুব্রত কত কি প্রতিদিন জেলে যাচ্ছে। অনেক বক্তা আছে, আমি দীর্ঘায়িত করব না, আমি শেষ করব আপনাদের। 7ই জানুয়ারি ব্রিগেড, পূর্ব মেদিনীপুরের প্রতিটি এলাকা থেকে, প্রতিটি অঞ্চল থেকে প্রস্তুত নিন, ঘরে ঘরে যান, বাড়িতে বাড়িতে যান। ওই লক্ষ্মী ভান্ডার দিয়ে বোকা বানানো যাবে না। ছেলে মেয়েদের চাকরি না, লক্ষ্মী ভান্ডার দিয়ে বোকা বানাবে। 2 বছর ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনা গরিব মানুষ পায়নি, বার্ধক্য।